মুখতারাত আরবি সাহিত্যের উচ্চাঙ্গের একটি কিতাব। এই কিতাবে সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির অবিচলতা ও মহানুভবতা এই শিরোনামে একটা গল্প এনেছেন। গল্প যেহেতু আসলে শিক্ষণীয় বিষয়, একটা গল্প আমাদের জীবনে অনেক পরিবর্তন আনতে পারে। একটা গল্পের থেকে আমরা বাস্তব চিত্র ওটা যদি আমরা অর্জন করতে পারি এবং এই গল্পের ভিতরে কি শিক্ষা আছে ওই শিক্ষণীয় বিষয়টা যদি আপনি আমি আপনার আমার জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে দেখা যায় জীবন চলা অনেক সহজ হয়ে যাবে। তো এই গল্পের শুরুতে এরকম বলা হয়েছে, ইবনে হিব্বান বাস্তি উনি তুস্তার অধিবাসী ইসহাক ইবনে আহমদ কাত্তান বাগদাদির সূত্রে বর্ণনা করেন যে আমাদের এলাকায় একজন ডাক্তার ছিলেন, ওনাকে তবিবুল কুররা বলা হতো। এই লোকটা দরিদ্র, অসহায় এবং যারা আলেম ওলামা এরকম যারা, তাদের খোঁজখবর নিতেন এবং তাদের দেখাশোনা করতেন। তো ওই ডাক্তার উনি বলেন, তবিবুল কুররা ওই ডাক্তার উনি বলেন, একদা আমি আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছে গেলাম, গিয়ে দেখলাম উনি অনেক দুশ্চিন্তাগ্রস্ত এবং ওনার চেহারার উপরে একটা দুশ্চিন্তার ছাপ। তা আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, হে আবু আব্দুর রহমান, এটা ওনার উপাধি, আপনি কেমন আছেন? তো আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি উনি বললেন, আলহামদুলিল্লাহ। তখন আমি বললাম, এরপরেও অর্থাৎ আলহামদুলিল্লাহ বলতেছেন তো অথচ আপনাকে তো মনে হয় দুশ্চিন্তাগ্রস্ত মনে হচ্ছে, আপনি হতাশাগ্রস্ত, আপনার শরীরে হয়তো কোনো সমস্যা অনুভব করতেছেন। তখন আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, ওই যে আমি পরীক্ষিত হয়েছিলাম, আমাকে যে পরীক্ষা করা হয়েছিল, আমাকে যে জেলখানায় আটকিয়ে রাখা হয়েছিল, তখন যে আমাকে প্রহার করা হয়েছিল, ওই প্রহারের পরে কারা কর্তৃপক্ষ এরা আমার চিকিৎসাও করেছিল, কিন্তু চিকিৎসা করার পরেও আমার মেরুদণ্ডের পিছনের দিকের একটা জায়গা, যেই জায়গাটায় এমন যন্ত্রণা হচ্ছে, যখন তারা আমাকে প্রহার করেছিল তখনও আমি এতটা যন্ত্রণা এবং কষ্ট অনুভব করি নাই।
তো তবিবুল কুররা এই ডাক্তার উনি বলেন, তখন আমি আহমদ ইবনে হাম্বল ওনাকে বললাম, আচ্ছা আপনার ব্যথার জায়গাটা আমাকে দেখান। তো উনি ওনার পিঠের থেকে কাপড় সরিয়ে আমাকে মেরুদণ্ড দেখালেন। তা আমি দেখলাম ওনাকে যে চিকন এক ধরনের চাবুকের দ্বারা প্রহার করা হয়েছে, ওনার পিঠের প্রত্যেকটা জায়গায় প্রহারের চিহ্ন রয়েছে। আমি ওনার ব্যথার জায়গাটা হাত দিলাম, তো উনি ব্যথা অনুভব করলেন এবং আমি দেখলাম। পর্যবেক্ষণ করার পরে আমি বললাম, আহমদ ইবনে হাম্বল, এই বিষয়ে আমার অভিজ্ঞতা নেই, তবে শীঘ্রই অচিরেই আপনার এই বিষয়টা আমি যাচাই এবং বাছাই করব। আমাদের বাংলাদেশে অনেকে জেনারেল শিক্ষিত লোকদেরকে, বিশেষ করে যারা মোটিভেশন করে থাকেন, যাদেরকে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পড়ালেখার ক্ষেত্রে উদ্বুদ্ধ করে থাকেন, এনাদের ভিতরে অন্যতম একজন ব্যক্তি হচ্ছেন সুলাইমান শোখন। তিনি একটা আলোচনার ক্ষেত্রে বলেছিলেন যে জীবনে তিনটি কাজ করবে, সেটি হলো এই: এক, নিজের স্বাস্থ্যের যত্ন নিবে; দুই, পরিবার পরিজনের খোঁজখবর নিবে; তিন, জীবনে এমন কিছু বন্ধু বানাবে, ওই বন্ধু তোমার যত বিপদের ভিতরে তুমি থাকো না কেন, সে সময় সে তোমার পাশে এসে দাঁড়াবে। কথাটা আমার খুব ভালো লেগেছে, চমৎকার একটা কথা। আজকে দেখেন সবাই দাবি করে ও আমার বন্ধু, আমার ফ্রেন্ড, এই সেই কত কিছু, কিন্তু আপনার পকেটে যখন টাকা না থাকবে, আপনি যখন বিপদে পড়বেন, দেখবেন আপনার সাথে ন্যূনতম পরিচয় পর্যন্ত সে রাখবে না। এমনও হতে পারে মামলায় পড়েছেন, আপনার ফোন মোবাইল থেকে আপনার নাম্বারটা পর্যন্ত ডিলিট করে দেবে, যত ধরনের যোগাযোগ আপনার সাথে ছিল সব বিচ্ছিন্ন করে দিবে, থাকবে না, রাখবে না এই সম্পর্ক। এজন্য ওনার এই কথাটা চমৎকার, জীবনে এমন কিছু বন্ধু বানাও, ওই বন্ধুরা তোমার সমস্ত বিপদের ক্ষেত্রে রাত 3টার সময় যদি প্রচণ্ড বৃষ্টি হয়, এর ভিতরে তুমি ফোন দিয়ে বলো বন্ধু আমি বিপদে পড়েছি, অবশ্যই ওই বন্ধু তোমার ডাকে সাড়া দিবে। এমন কিছু বন্ধু বানান জীবনে। তো তবিবুল কুররা উনি বলেন, আমি সাথে সাথে জেলখানায় চলে গেলাম। কারারক্ষীর সাথে আমার সাথে সুসম্পর্ক ছিল। আমি তাকে বললাম, দোস্ত আমার প্রয়োজন আছে, গুরুত্বপূর্ণ একটা প্রয়োজন, আমাকে ভিতরে যেতে হবে, কারাগারে যেতে হবে। আমি কারাগারে প্রবেশ করলাম। জেলখানায় যে যুবক কয়েদি ছিল, এই যুবক কয়েদিদের সাথে আমি কথা বললাম, আমি তাদেরকে একত্রিত করলাম।
এই কয়েদিদের ভিতরে আমার পকেটে থাকা কিছু টাকা বিতরণ করলাম, খোশ গল্প করলাম, তারা আমার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করলো। এক পর্যায়ে আমি জিজ্ঞাসা করলাম, তোমাদের মধ্যে সবচেয়ে বেশি আঘাতগ্রস্ত কে হয়েছো? এই জেলখানায় আসার পরে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার কে হয়েছো? সকলেই প্রতিযোগিতা করে বলতেছে যে হযরত, আমি বেশি আঘাতগ্রস্ত হয়েছি, আমি বেশি আঘাতগ্রস্ত হয়েছি। এক পর্যায়ে সকলে একমত হয়ে একজনের কথা বলল যে অমুকে আমাদের সবার তুলনায় বেশি আঘাতগ্রস্ত হয়েছে, প্রহৃত হয়েছে, তাকে বেশি প্রহার করা হয়েছে। তবিবুল কুররাই ডাক্তার, উনি চলে গেলেন ওই ব্যক্তির কাছে, গিয়ে বলতেছেন, যাচ্ছা বলো তো আমাকে, একজন বৃদ্ধ মানুষ যাকে খাবার বন্ধ করে না খাইয়ে রেখে তাকে হত্যা করার জন্য চিকন চাবুক দিয়ে তাকে প্রহার করা হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে নিয়েছেন। কিন্তু তবে ওই ব্যক্তি তোমাদের মতো নয়, তার পেশা আর তোমাদের পেশা এক না, সে দুর্বল মানুষ। এমত অবস্থায় তার মেরুদণ্ডের একটা জায়গা এটা জখমগ্রস্ত হয়েছে, সেই জায়গাটা যন্ত্রণা হয়। ওই একটা সমস্যার কারণে ব্যক্তি অস্থির হয়ে পড়ে এবং সে খুব অসুস্থ হয়ে পড়ে। এই ব্যক্তির ক্ষেত্রে তোমার কি ধারণা? তখন ওই জেলখানার ওই কয়েদি সে বলতেছে যে ওই ব্যক্তির যে চিকিৎসা করেছিল সে ছিল একজন তাঁতি। আপনারা জানেন কাপড় বিভিন্ন সুতা দিয়ে কাপড় তৈরি করে তাঁতি। তো একজন তাঁতি তার চিকিৎসা করেছিল। কি করেছে? মেরুদণ্ডের পাশে ওখানে অপারেশন করে এরপরে এক টুকরো মরা গোশতের একটা টুকরা ওর ভিতরে রেখে দিয়েছে। পরে আবার যখন ব্যান্ডেজ করা হয়েছে, এখন ওই মরা একটা গোশতের টুকরার কারণে ওই ব্যক্তির পিঠের ভিতরে মেরুদণ্ডের ওই জায়গাটা খুব যন্ত্রণা হচ্ছে তার, এবং এই মরা একটা গোশতের টুকরার কারণে এটা তার হৃদয়ের উপরে, তার হার্টের উপরে আঘাত করতে পারে এবং এক পর্যায়ে তার মৃত্যুর কারণ হতে পারে এই মরা গোশতের টুকরা। তখন আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা কি করণীয়? তো জেলখানার কয়েদি বলল, অভিজ্ঞ কোনো ডাক্তার ওখানে অপারেশন করে গোশতের ওই মরা টুকরাটা যদি ফেলে দেয়, ওই লোকটা সুস্থ হয়ে যাবে। এখান থেকে আমার আপনাদেরকে বলতেই হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইরশাদ করেছেন, অনেক লম্বা হাদিস, বুখারী শরীফ সহ অনেক কিতাবে হাদিসখানা উল্লেখ হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে গিয়ে বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুজগাহ, খবরদার, সাবধান, খুব করে মনে রাখবে, ইন্না ফিল জাসাদি তোমার 3.5 হাত বডির ভিতরে একটা গোশতের টুকরা আছে। ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহ, ওই গোশতের টুকরাটা যখন ভালো থাকে, ওটা যখন সুস্থ থাকে, তোমার গোটা দেহ ভালো থাকবে। ওয়াইজা ফাসাদাত ফাসাদাতিল জাসাদু কুল্লুহ, আর ওই গোশতের টুকরাটা যখন নষ্ট হয়ে যাবে, গোটা দেহটা তোমার পচন ধরে যাবে, নষ্ট হয়ে যাবে। আলা ওয়াহিয়াল কলব, আল্লাহর নবী সতর্ক করে বলতেছেন, সাবধান, ওই বিষয়টা হলো, ওই গোশতের টুকরাটা হলো তোমার আত্মা, তোমার হৃদয়, তোমার হার্ট। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির পিঠের ভিতরে মেরুদণ্ডের পাশে এক টুকরা মরা গোশত থাকার কারণে তার কি পরিমাণ কষ্ট হচ্ছিল। আর আপনার আমার দেহের ভিতরে আত্মা, হৃদয় নষ্ট হয়ে গেছে, যেক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্কবাণী দিয়েছেন, তোমার এই আত্মা নষ্ট হয়ে গেলে গোটা দেহ নষ্ট হয়ে যাবে, তোমার এই আত্মা ভালো থাকলে তুমি ভালো থাকবে। সেজন্য আমাদের এই আত্মা পবিত্র করা দরকার, আমাদের হৃদয় এটা ভালো করা দরকার। যাই হোক, এরপরে তবিবুল কুররা, ওই ডাক্তার উনি বলেন, আমি আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছে চলে গেলাম। ওনার কাছে যাওয়ার পরে আমি বললাম যে আপনার চিকিৎসা আমি করব। তখন আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে গেলেন, বসার জন্য দুইটা টুল নিয়ে আসলেন, তৎকালীন যুগে যেই ব্যবস্থা ছিল। ডাক্তার বলেন, একটি আমাকে দিলেন, আর একটি উনি নিলেন, আর একটা রুমাল কাঁধে করে নিয়ে এসেছেন। এবং আমার কাছে যেই অস্ত্র ছিল আমি ওটা আগুনের তাপে গরম করে নিলাম। এক পর্যায়ে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাই উনি আমাকে বললেন, আচ্ছা আপনি অপারেশন শুরু করেন। আমি যখন শুরু করলাম, আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, ব্যথার স্থানটা আমাকে দেখান। উনি বললেন, আপনি হাত রাখেন। আমি এক জায়গায় হাত রাখলাম। তিনি বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা এই জায়গার সুস্থতার জন্য। তা আমি মনে করলাম এই জায়গা তার সমস্যা নেই। এভাবে কয়েক জায়গা হাত দেওয়ার পরে এক জায়গায় উনি বললেন, ইন্না লিল্লাহ, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই জায়গাটার সুস্থতার জন্য আমি আশ্রয় গ্রহণ করছি, তার সাহায্য প্রার্থনা করছি। যাই হোক, ডাক্তার বলেন, আমার গোটা আলোচনার কেমন যেন একটা সার নির্যাস হলো এই কথাটা। ডাক্তার বলেন, যখন আমি অস্ত্রোপচার করার জন্য ওনার পিঠে অস্ত্র ঢুকিয়ে দিলাম, উনি ব্যথা অনুভব করলেন, অস্ত্রের গর্মিতা অনুভব করলেন এবং তখন শুধুমাত্র এতটুকু বললেন, হে আল্লাহ, তুমি মুতাসিমকে ক্ষমা করে দাও। আমি অপারেশন শেষ করলাম, ব্যান্ডেজ করে দিলাম। আহমদ ইবনে হাম্বল যখন সুস্থতা ফিরে পেলেন, স্বাভাবিক হলেন, আমি জিজ্ঞাসা করলাম, ও আহমদ ইবনে হাম্বল, মানুষ তো তার শত্রুকে বিপদের মুহূর্তে অভিশাপ দিয়ে থাকে, মুতাসিম সে আপনাকে জেলখানায় কারারুদ্ধ করেছে, নির্দয়ভাবে আপনাকে প্রহার করেছে, এত জুলুম এবং অন্যায় আপনার উপরে করেছে, আর আমি যখন অস্ত্রোপচার করতে গেলাম, অপারেশন করতে গেলাম, আপনি তখন বলছেন যে আল্লাহ তুমি মুতাসিমকে মাফ করে দাও। তখন আহমদ ইবনে হাম্বল বলেন যে আমিও এটা নিয়ে গবেষণা করেছি যে মানুষ বিপদে পড়লে তার উপরে যে অত্যাচার করেছে, তার যে শত্রু তাকে অভিশাপ দিয়ে থাকে, কিন্তু আমি কেন অভিশাপের পরিবর্তে আমার শত্রুকে দোয়া দিচ্ছি, তার জন্য আমি কেন হিতাকাঙ্ক্ষী হলাম, তার শুভকামী কেন হলাম? এর কারণ হলো, দেখো, মুতাসিম সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতৃব্য পুত্র, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর একজন ব্যক্তি। আর আমি চাই না হাসরের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আত্মীয় কোনো ব্যক্তির সাথে আমার দূরত্ব সৃষ্টি হোক। এই দূরত্বের কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশীয় কোনো লোকের সাথে আমার একটা শত্রুতা হোক, এইভাবে আমি আল্লাহর নবীর সামনে দাঁড়াতে চাই না। এজন্য আমি বলেছি, আল্লাহ মুতাসিমকে তুমি মাফ করে দাও। চমৎকার শিক্ষা দোস্ত, চমৎকার শিক্ষা বন্ধু। এখানে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ওনার মতো একজন মাযহাবের ইমামকে চাবুক দিয়ে প্রহার করা হয়েছে, কি অবস্থা করেছে, এরপরেও উনি মুতাসিম এর জন্য অভিশাপ দেন নাই। এজন্য আপনাকে আমাকেও এভাবে জীবন পরিচালনা করা, জীবনের প্রতিটি পদক্ষেপে ধৈর্যের পরিচয় দিয়ে চলা, আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।